আজ দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। শুক্রবার বিকাল থেকে আমাদের এখানে বৃষ্টি নেমেছে। আজকে সোমবার ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করব। আর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম সেদিন ছিল শনিবার। তো মাঝখানে একদিন অন্য একটা ভিডিও শ্যুট করেছিলাম, এই ভিডিওটা আর এডিট করা হয়নি, আজকেই আমি তোমাদের সাথে পোস্ট করব। দেখতে পাচ্ছ এখন সকাল 10টা বাজে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সারা রাত বৃষ্টি হয়েছে। আর সেই মানে মাঝে মাঝে হালকা একটুখানি কমছে, আবারও মানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনে ওই যে প্রত্যেকবার তোমাদেরকে দেখায়, ওখানে প্রচুর পরিমাণে জল জমে যায়। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মনটা বেশ চনমনে হয়ে আছে, আর মনে হচ্ছে কি খাই কি খাই। তো সকালবেলা দেখো বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে রেডিমেড খিচুড়ি। রেডিমেড কেন বলছি, কোনো ফোড়ন টোড়ন দিইনি, মানে প্রেশার কুকারে সমস্ত কিছু, এর মধ্যে সবজি, ডাল, আলু, তেল, লঙ্কা, মানে সব কিছু আর কি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে আর কি নামিয়েছি। এই মানে গরম গরম এই খিচুড়িটা খেতে খুবই ভালো লেগেছে। সোনা তো প্রথমে খেতে চাইছিল না, ও বলছিল একদমই ভালো হবে না, বেকার হবে। তো ও খেয়ে বলল না মা খুব টেস্ট হয়েছে। তারপরে দেখো সকালবেলার খাবার দাবার খেয়ে সমস্ত কাজবাজ গুছিয়ে, কাজ করতে তো ভালো লাগছে না বৃষ্টির মধ্যে, আর আমাদের সব কিছু বাইরেই আছে, একটু ভিজেও ভিজেও গেছি। তো মনে হচ্ছে যেন একটু শুয়ে থাকি, বসে থাকি, মোবাইল ঘাঁটি, একটু গল্পের বই পড়ি, এই সমস্তই মনে হচ্ছে। কিন্তু কি করা, দুপুরে তো খেতে হবে, খাওয়ার সময় তো পেট একদম ডাকাডাকি শুরু করবে, সেই জন্য খাবার আগে থেকে রেডি করতে হচ্ছে। তো আজকে শনিবার বললাম তো, নিরামিষের দিন, কি রান্না করব না রান্না করব, মানে ভাবতে ভাবতেই সোয়াবিন রান্না করতে বসিয়ে দিয়েছি। কারণ সকালবেলা ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি করেছিলাম, এখন আর দুপুরবেলা মনে হচ্ছে না যে ডাল ভাত খাই, সেই জন্য মাকে বললাম কষা কষা করে বেশ সোয়াবিন রান্না করি। মা বললো সেটাই করো। তো আমি প্রথমত সোয়াবিনটাকে ভালো করে জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাপ দিয়ে ফেলে নিয়েছি। ওরকমভাবে ভাপ দিয়ে ফেলে নিলে খেতেও ভালো লাগে, মানে সোয়াবিনের যেটা গন্ধ আছে সেটা বেরিয়ে যায়, আর তেলটাও কম লাগে, তেল খুব কম টানে। তারপরে দেখো দেখতে পাচ্ছ আমার কড়াইয়ের অবস্থাটা দেখে নাও, এটা আমার কি ভুল হয়েছে। আমি সোয়াবিন সিদ্ধ করেছিলাম, করার পরে ভালো করে আর কি কড়াইটাকে আমি ধুয়ে নিইনি, তার মধ্যে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়েছিল, বেশিও গরম হয়নি, আলু ঝপাঝপ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমার এখন কড়াইয়ের অবস্থা এই যে, এই কড়াইটাকে চেঞ্জ না করলে এই কড়াইতে রান্না কিছুতেই করা যাবে না, একদম পুড়ে উঠেছে। তো যাই হোক, এবার আমি আলুটাকে মোটামুটি করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আবারও ওই তেলে সোয়াবিনগুলো দিয়ে দিলাম, কারণ কড়াইতে অনেকটাই তেল ছিল, আবার এই কড়াই থেকে অন্য কড়াই ঢালবো, সেই জন্য ভাবলাম সোয়াবিনটা অন্তত ভেজে নিই, একটু নাড়াচাড়া করে নিই, তারপরে অন্য কড়াইতে আমি নতুন করে আবার রান্নাটা বসাবো। তো এই রকম কাদের সাথে হয় আমার একটু বলো তো, আমার তো প্রায় দিন এরকম হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মনটা একদম রান্নায় থাকছেই না। কি জানি সত্যি কথা বলতে শরীরে না পেরে উঠলে না কোনো কিছু ভালো লাগে না।
ইচ্ছা হয় সবসময় ঘুমিয়ে থাকি, একদমই ভালো লাগে না কাজকর্ম করতে, ইচ্ছাই করে না, কোনো এনার্জি পাই না। তো যাই হোক, তবুও না করলে নয়, সংসার জীবনে এইটুকু তো করতেই হবে। বিবাহিত ছেলেদের আর শান্তি নেই, কি বলো? মানে সকাল হতে না হতেই সবারই যে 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 কাজই করুক না কেন সেই কাজের তোড়ে সবাই ছুটে ঘর থেকে বেরিয়ে যায়, শুধু সংসার চালানোর জন্য, বউ বাচ্চাকে একটু ভালো রাখার জন্য, মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য, কি তাই না? সত্যি কথা, বিবাহিত ছেলেদের আমি সেটাই ভাবছি যে আজকে সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মানে আজকে সকাল কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেও রেনকোট বা ছাতা মাথায় দিয়ে বাড়ির সামনে দিয়ে প্রত্যেকেই দেখছি কাজে যাচ্ছে, শুধু আমরা ঘরে বসে আছি মেয়েরা, তবুও যেন কাজ আমাদের করতেই ভালো লাগে না, ঘরের মধ্যে থেকে আর ছেলেরা কীভাবে পারে, তাই না? তো যাই হোক, সোয়াবিনটা দেখো সুন্দর করে রান্না করেছি, কষা কষা করে একদম বানিয়ে নিয়েছি পাকা টমেটো টম দিয়ে। সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম নিরামিষ করব আজকে, হয়তো ভালো লাগবে না, পেঁয়াজ রসুন দিয়ে করলে খুব সুন্দর লাগবে। তো যাই হোক, আজকে সোয়াবিনটা সত্যি অন্যরকম লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো আমার কাছে, খুব সুন্দর লেগেছিলো। মানে বেশ কয়েকদিন ধরেই আমার সোয়াবিন খেতে ইচ্ছে করছিলো, কেন জানি না, তো সেই কারণে আজকে বানিয়ে ফেললাম। আর একটা তরকারি করছি, সেটা হচ্ছে কুলেখাড়া আর কি পাতা, মানে কুলেখাড়া শাকের ঝোল করছি, কারণ শরীরে রক্ত কমে গেছে সবারই, একটু রক্ত বানানোর জন্য কুলেখাড়ার তরকারি করছি। তো যাই হোক, এবার আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি, আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে বেগুন দেবো এর ভিতরে, বেগুন দিয়ে আর ঝোল দেবো, দিয়ে তার মধ্যে হচ্ছে শাকটা দিয়ে এই যে সুন্দর করে তৈরি করে ফেলেছি, একটু গা মাখা ঝোল রেখেছি, এটাও কিন্তু ভালো লেগেছিলো খেতে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই, কেমন লাগলো কমেন্টে একদম জানিও তোমরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধু তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গ দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আজকে এতটুকুই, টাটা বাই। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অসংখ্য।